শাপলা ফুলই একমাত্র ফুল যে ফুলের সঙ্গে গ্রাম বাংলার মানুষের সম্মিলন ঘটেছে সবচাইতে বেশি। জাতীয় পর্যায়েও রয়েছে এই ফুলের স্বীকৃতি। বর্ষা ও শরৎ এই দুই ঋতুই শাপলা ফোটার উপযুক্ত সময়। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে রং বেরঙের শাপলার প্রস্ফুটিত রূপ যেন প্রকৃতিকে লাল গালিচায় অভ্যর্থনা জানানোর মতোই। এমন নয়নাভিরাম দৃশ্যের দেখা মিলবে বরিশালের উজিরপুর উপজেলার বিল অঞ্চল সাতলায়। আগাছা আর লতাগুল্মে ভরা বিলের পানিতে ফুটে থাকা হাজার হাজার লাল শাপলা মুগ্ধ করবে যে কাউকেই। তাই তো গ্রামটির নামই হয়ে গেছে শাপলার গ্রাম। সদর উপজেলা থেকে প্রায় ষাট কিলোমিটার দূরত্বে অবস্থিত এই বিল পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থান হয়ে উঠেছে। শাপলার সৌন্দর্য দেখতে ভোর থেকেই প্রতিদিন কয়েক হাজার দর্শনার্থী দূর দূরান্ত থেকে ছুটে আসেন এখানে।
প্রকৃতি অনেক সুন্দর, এখানে এসে আসলে ভালো লাগছে, অনেক ভালো লাগছে। যেরকম একটা জায়গাও আমাদের মানে বরিশালের মধ্যে আছে, তো এখানে যদি কেউ না আসে তাহলে তার আসলে বোঝানো সম্ভব না যে এই জায়গাটা আসলে কত সুন্দর।
শাপলা দেখতে আসছি, সবাই দূর দূরান্ত থেকে আসে, বড় পর্যটক আসে, খুব ভালো লাগছে শাপলা দেখে।
মূল উদ্দেশ্য ছিল যে আমরা প্রাকৃতিক দৃশ্য উপভোগ করব। তো এখানে আসছি আমরা মূলত শাপলা দেখতে। তো শাপলা দেখে অনেক ভালো লাগছে। এই বিলের মধ্যে শাপলা এরকম সবাই দূর দূরান্ত থেকে আসে, আমরাও আসলাম।
হ্যাঁ, এখানে আসছি, দেখ দেখতে ভাল লাগছে, কিন্তু রোড ঘাটের অবস্থা খুবই খারাপ। যাতে এটা সরকারের কাছে নিবেদন যাতে রোড ঘাটের ব্যবস্থাটা করে।
মনোমুগ্ধকর এই দৃশ্য আরও কাছে থেকে দেখতে নৌকায় করে বিলে ঘুরে বেড়ায় ভ্রমণ পিপাসুরা। তাই তো পর্যটকদের স্বাগত জানাতে ভোর থেকেই শুরু হয়ে যায় মাঝিদের কর্মযজ্ঞ। একই সঙ্গে এই বিলকে কেন্দ্র করে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে অনেকের।
এই নৌকো বইয়ে দিয়া আমরা আয় করি, এই যে সংসারের ফ্যামিলি লইয়া খাই, গুড়া আওয়া বাচ্চা লইয়া।
আমাদের উন্নয়ন এক নম্বরেই রাস্তা, বাকি গাডলা আর আমাদের রিসোর্টটা এখন উন্মুক্ত হয় নাই। দূর দূরান্ত থেকে আসলে পরে যেমন মেয়ে ছেলেরা আসে, একটু সমস্যা হইতেছে।
এক যুগ ধরে এই শাপলার বিল এই চলতে আছে, আর ওই লোকজন আসতে আছে, দেখতে আছে। এই
যুগ ধরে মানে আমাদের এখানে শাপলা দেখতে আসে অনেক অনেক দূর থেকে পর্যটকরা আসে।
এদিকে পর্যটকদের কথা মাথায় রেখে উন্নয়ন, যোগাযোগ ব্যবস্থার সংস্কার ও পর্যটকদের জন্য বিশ্রামাগার উন্মুক্ত সহ শাপলা গ্রামটিকে সৌন্দর্যময় করা হবে বলে জানিয়েছেন বরিশাল জেলা প্রশাসক।
যেহেতু সিজনাল, এটা এটাকে নিয়ে স্থানীয় লোকজনের মধ্যে একটা উৎসাহ আছে যে তারা স্থানীয়ভাবে এটাকে যেন মানুষের তৈরি করতে পারে। আমি সেভাবে মানুষের পরামর্শ দিচ্ছি। খাবারের দোকান বা অন্যান্য স্থানীয় যে প্রোডাক্টগুলো আছে সেগুলো নিয়ে যদি কোনো পর্যটন এরিয়ার মতো যদি তারা নিজস্ব ব্যক্তিগত পর্যায়ে বা বেসরকারি উদ্যোগেও অনেকে যদি এগিয়ে আসে, তাহলে এই এই পর্যটন এরিয়াটা আরও বেগবান হবে। যোগাযোগ ব্যবস্থা আছে, ভালো আছে। আমরা যে, যে পাকা রাস্তায় আছে, তবে যেখানে একটু ভেঙে গেছে সেখানে সংস্কারের জন্য আমরা উদ্যোগ নিয়েছি এবং স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ যে আছে আমাদের এলজিইডি, তাদের মাধ্যমে সেখানে রাস্তাঘাটের উন্নয়নের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে।
প্রায় দশ হাজার একর জলাভূমিতে বছর জুড়ে শাপলা ফুল ফোটে। তবে জুলাই থেকে শুরু করে অক্টোবর পর্যন্ত শাপলার সমারোহ বেশি থাকে। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.